এক নম্বর প্রশ্নে বলা আছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 315 এবং 7, একটি সংখ্যা 35 হলে অপরটি কত? তো আমরা জানি যে লসাগু আর গসাগুর গুণফলকে একটি সংখ্যা দিয়ে গুণ দিলে আরেকটি সংখ্যাকে পাওয়া যায়। তো এখানে লসাগু কত? 315 আর গসাগু কত? 7। তো লসাগু আর গসাগুর গুণফলকে যদি একটি সংখ্যা 35 দিয়ে গুণ দিই বা সরি ভাগ দিই তাহলে আরেকটি সংখ্যা পাওয়া যায়। তো 5 সাতে 35, 5 6 30, 3 5 15, 63, অর্থাৎ আরেকটি সংখ্যা হচ্ছে 63। তাহলে একটি সংখ্যা 35 হলে অপরটি 63। তাহলে এই প্রশ্নের উত্তর যেহেতু 63 কোথাও নেই, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 2 নম্বর কোশ্চেনটিতে বলেছে দুটি সংখ্যার লসাগু 385 ও গসাগু 11, এদের একটি 55 হলে অপরটি কত? ঠিক একের মতো। তো আমরা কি করব? লসাগু আর গসাগু গুণ করে দেবো। 385 গুণ 11, এটাকে ভাগ দেবো একটি সংখ্যা দিয়ে। তো 5 11 55 আর 5 6 30, 5 6 30, সরি 5 7 35 থাকছে কত? 3, আবার 5 7 35, অর্থাৎ 77। তো অপর সংখ্যাটি কত? 77। তাহলে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের গসাগু 5, সংখ্যা দুটির সমষ্টি হলো। তো সংখ্যা দুটির সমষ্টি বলেছে 4:2, সংখ্যা দুটির অনুপাত বলেছে 4:5। এইবার এই 4 আর 5কে যদি সংখ্যা দুটি 4 আর 5ই ভাবি তাহলে এখানে এদের গসাগু কত হচ্ছে? তো 4 আর 5-এর গসাগু কত? 1। তো 1 মানে বলে দিয়েছে যে 5। তো 1 মানে যদি 5 হয় তাদের সমষ্টি বলেছে, তার মানে 5 আর 4-এর সমষ্টি কত হচ্ছে না 9। তাহলে 1 মানে 5 হলে 9 মানে কত হচ্ছে? 9-এর 5 গুণ 5 9 45। তাহলে এই প্রশ্নের উত্তর হইবে 45, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গসাগু 16 ও তাদের সমষ্টি 128, কত জোড়া সংখ্যা হতে পারে? তো সমষ্টিকে, দুটি সংখ্যার সমষ্টিকে ওই সংখ্যা দুটির গসাগু দ্বারা যদি ভাগ করা হয় তাহলে যেটি পাওয়া হয়, এখানে যেমন 8 পাচ্ছি, যেটি পাচ্ছি সেটা কি জানেন তো? সেটা হচ্ছে ওই সংখ্যা দুটির অনুপাতের যোগফল। তো সংখ্যা দুটির অনুপাতের যোগফল যদি 8 হয় তাহলে সংখ্যা দুটিকে আমরা অনুপাতে কিভাবে ভেঙে লিখতে পারি? তো লিখতে পারি 1:7 বা 1 + 7, 1 + 7 হতে পারে সংখ্যাটা। এখানে কোনটি পরস্পর মৌলিক? এটি পরস্পর মৌলিক, আর এটা তো 4 + 4 হবে, কারণ 4 আর 4 যোগ করে তবেই 8 হয়, আর এটা মৌলিক দেখতে পাচ্ছি। তাহলে 5 + 3 আর 1 + 7 এই দুটো জোড়াই সম্ভব। তাহলে এই প্রশ্নের উত্তর হবে যে 2 জোড়া। তো এখান থেকে 2 জোড়া নিতে পারি, এরকম 2 জোড়া হতে পারে। তো এটা একটা জোড়া আর এটা একটা জোড়া।
পাঁচেরটা ঠিক একই রকম, 315 সংখ্যা দুটির যোগফল এবং গসাগু 35 হলে কত জোড়া সংখ্যা হতে পারে? তো 315 যেহেতু সংখ্যা দুটির যোগফল আর গসাগু যেহেতু 35, তাহলে 35 দিয়ে ভাগ দিই, যেটা পাবো সেটা হচ্ছে সংখ্যা দুটির অনুপাতের যোগফল। তো 35 কতবার যাবে? 35 যদি 9 বার দিই, 5 9 45-এর 5, হাতে 4, 3 9 27 আর 4 31, অর্থাৎ 9। তাহলে 9 হচ্ছে। তো এই 9কে আমি কিভাবে লিখতে পারি? 9কে লিখতে পারি 1 + 8, 2 + 7, 3 + 6, 4 + 5, আবার 5 + 4, 6 + 3 একই আসবে। তো এখান থেকে মৌলিক জোড়া আমাদের নিতে হবে। তো এখানে আমরা মৌলিক জোড়া কী কী দেখতে পাচ্ছি? যে 1 8 এরা পরস্পর মৌলিক, 3 6 9 এটা হচ্ছে পরস্পর মৌলিক নয়, 2 7 পরস্পর মৌলিক আর 4 5 পরস্পর মৌলিক, অর্থাৎ এরকম 3 জোড়া হতে পারে। তাই এই প্রশ্নের উত্তর হবে 3 জোড়া। তো অপশান কোনটা হয়ে যাবে সঠিক? তো অপশান সি হয়ে যাবে সঠিক। 6 নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার অনুপাত 9:7 এবং গসাগু 19 হলে ছোট সংখ্যাটি হলো। দেখুন 9:7 যদি সংখ্যা দুটি হয় অনুপাতে, তো এখানে তাদের গসাগু কত? তো এখানে তাদের গসাগু হচ্ছে 1, আর 1কে বলে দিয়েছে কত? 19। তাহলে 1 মানে যদি 19 হয় তাহলে ছোট সংখ্যাটি কত? অর্থাৎ 7। এখানে যেহেতু অনুপাতে ছোট 7, তাহলে 7 মানে কত? তো 7 গুণ 19, তো 7 19 কত হচ্ছে? তো 7 19 হয়ে যাচ্ছে 200, সরি 7 19 কত হবে? 7 19 হয়ে যাবে 133। তো এই প্রশ্নের উত্তর হবে অপশান ডি। 7 নম্বর প্রশ্নে বলেছে 200 ও 300 এর মধ্যে কোন বৃহত্তম সংখ্যাকে 6 8 9 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রেই 5 ভাগশেষ থাকবে? তো 6 8 9 তিনটি দ্বারাই ভাগ যায় এমন সংখ্যা জানতে হলে আগে এই তিনটি লসাগু বার করতে হবে। তো 6 8 9 এর লসাগু কত? 6 8 9 এর লসাগু হচ্ছে 72। তো 72 যাকে ভাগ করতে পারবে এরা তিনজনও তাকেই ভাগ করতে পারবে। এইবার 200 থেকে 300 বলেছে, তো 300-র কাছাকাছি কোন সংখ্যাকে 72 ভাগ করতে পারে আগে দেখি। তো 72 দুইবার দিলে 144 আর চারবার দিলে 288। তো চারবারে দিচ্ছি কত? 288। তাহলে 300-র মধ্যে কাছাকাছি সব থেকে বড় সংখ্যা হচ্ছে 288, যাকে 72 ভাগ করতে পারে, মানে 288 বার পর্যন্ত যাচ্ছে, চারবার দিলে 288 যাচ্ছে, তো এর থেকে বেশি দিলে 300 পার হয়ে যাবে। তো আমার 300-র কাছাকাছি নিতে বলেছে, তার মানে কি আমি যদি 72কে চারবার দিই তাহলে 288 হচ্ছে, তাহলে 288 সব থেকে বড় সংখ্যা যাকে 72 ভাগ করতে পারে। এবার 288কে যদি বড় সংখ্যা হিসেবে নিই, কিন্তু সেখানে আমার আবার 5 অবশিষ্ট রাখতে বলছে, তাহলে এই 288 এর সাথে লেজ হিসেবে 5 যোগ করে দিতে হবে, তাহলে হয়ে যাবে সংখ্যাটা কত? 293।
তো 293কে ভাগ করতে গেলে 72 যখন ভাগ করতে যাবে তখন 4 বার যাবে 288, আর এই 5টা অবশিষ্ট থেকে যাবে। তাই এই 6 8 9 এও 293কে ভাগ করতে গেলেই একই ঘটনা ঘটবে, কেননা 6 8 9-এর লসাগুই হচ্ছে 72। তাহলে এই প্রশ্নের উত্তর হবে অপশান সি 293। 8 নম্বর প্রশ্নে বলেছে 400 ও 500 এর মধ্যবর্তী কোন সংখ্যা 12, 16, 24 দ্বারা বিভাজ্য? তো 12, 16, 24, তো 12, 16, 24 এর লসাগু কত? তো এর লসাগু হচ্ছে 48। তো 48 যদি লসাগু হয়, এবার আমরা কি জানি যে 400 থেকে 500-র মধ্যে কোন সংখ্যাটি, 400 থেকে 500-র মধ্যে কোন সংখ্যা 12, 16, 24 দ্বারা বিভাজ্য? তো 400 থেকে 500-র মধ্যে এমন অনেকই সংখ্যা আছে যেগুলো 48 দ্বারা বিভাজ্য। যেহেতু 12, 16, 24-এর লসাগু 48, তাই 48 যাকে যাকে ভাগ করতে পারবে এরা তিনজনই তাকে তাকে ভাগ করতে পারবে। তাহলে 400 থেকে 500-র মধ্যে কাকে কাকে 48 ভাগ করতে পারে? তো 48 ভাগ করতে পারে 480কে, কারণ 48-এর গুণিতক 480, 48 দশে 480 হয়। তো 48 9 কত হয়? 48 9 8 9 72-এর 2, আর 4 9 36, আর 8 9 72-এর 2, 4 9 36, আর সাথে হচ্ছে কত হচ্ছে? সাথে হচ্ছে 43, 432। তো সব থেকে ছোট 432কে ভাগ করতে পারে, আর সব থেকে বড় 480কে ভাগ করতে পারে 400 থেকে 500-র মধ্যে। তো এখানে কোন অপশানটা নিয়েছে? তো 480 যেহেতু দেওয়া আছে অপশান ডিতে, তাই 480 হয়ে যাবে সঠিক উত্তর। যদি 480 না থেকে 432 থাকতো তাহলে 432ও উত্তর হয়ে যেত, কারণ 432ও 400 থেকে 500-র মধ্যেই পড়ে, আবার যেটি কিনা 48 দ্বারা বিভাজ্য। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 480। 9 নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গসাগু 20, তাদের অনুপাত 3:4, তাদের যোগফল কত? তো অনুপাতটা হচ্ছে কত? 3:4। তো সংখ্যা দুটি 3 আর 4 অনুপাতে আছে। তো এখানে তাদের গসাগু কত হচ্ছে? 3 আর 4-এর গসাগু কত হয়? 1 হয়। আর 1 মানে বলে দিয়েছি যে কত না, 1 মানে 20। এবার বলছে সংখ্যা দুটির যোগফল কত? তো তাদের যোগফল কত পাচ্ছে? 3 আর 4 7। তো 1 মানে 20 হলে 7 মানে কত হবে? 7 20 140। তাহলে 140 হয়ে যাবে সংখ্যা দুটির যোগফল, আর অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্নে বলেছে 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম কোন সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল 8, 10 ও 15 দ্বারা বিভাজ্য হবে? ও দেখুন 6, 8, 10 ও 15 এই চারটি সংখ্যা দ্বারা বিভাজ্য হতে গেলে তাহলে এই চারটি সংখ্যার লসাগু কত? 120। অর্থাৎ সংখ্যাটি 120 দ্বারা বিভাজ্য হতে হবে, তবেই এই চারটি সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তো এখন 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 4টে 0। তো এবার আমরা দেখব যে 120কে 120 এই সংখ্যাটিকে ভাগ করতে পারে কিনা। তাহলে 9 বার যাবে, 9 0 0, 9 দুগুণে 18, 8 হাতে 1, 9 একে 9 আর একে 10, অর্থাৎ বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? 8 বার দেব। 8 বার দিলে কত হয়? 8 0 0, 8 দুগুণে 16, 6 হাতে 1, 8 একে 8 আর একে 9, অর্থাৎ 960। এবার বিয়োগ করি, 0 6 কত হলে 10, 4 হাতে 1, 9 একে 10, 10 10 মিলে গেল, তাহলে এদিকে থাকছে কত? 0। এবার দেখুন কতবার যাচ্ছে, 4 বার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 বার দেবো, 3 12 36, 360। তো বিয়োগ করলে কত হয়? 40। তো দেখুন আমার অবশিষ্ট কত থাকছে? 40। তাহলে এই 40-এর সঙ্গে ক্ষুদ্রতম কত যোগ করলে 120 দ্বারা ভাগ যাবে? তো এই 40কে যদি আমি সব থেকে ছোট মানে 120 বানাতে পারি তবে 120 দ্বারা ভাগ যাবে। তাহলে এই 40কে 120 বানাতে গেলে কত যোগ করতে হচ্ছে? 80। তাহলে এই পুরো সংখ্যাটার সাথে মানে 5 অঙ্কের সংখ্যার সঙ্গে যদি পুরো সংখ্যার সাথে যদি 80 যোগ করি তাহলে সংখ্যাটি পুরোপুরি আবার কত দ্বারা ভাগ হয়? 120 দ্বারা ভাগ হয়। তাহলে এই প্রশ্নের উত্তরে যাবে 80, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্নে বলেছে 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম কোন সংখ্যাকে 12, 18, 27 দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে 10, 16, 25 ভাগশেষ থাকবে। তো সবার প্রথমে আমরা জানবো যে 12, 18 এবং 27 এর লসাগুটা কত। তো 12, 18, 27 এর লসাগুটা আমরা জানি কত, তো এর লসাগু হয়ে যাচ্ছে কত না 108। তাহলে এই লসাগু যদি 108 হয়, এখন বলেছে যে কত অঙ্ক বিশিষ্ট না 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম। তো 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা আমরা জানি 4টে 9। তো এই 4টে 9কে 108 ভাগ করতে গেলে কি ঘটনা ঘটছে আগে দেখে নিই। তো 108 কতবার যাবে? যদি 8 বার দিই, 8 8 64 আর 8 100 800, 9 বার দিলে 9 বার যাবে। তো 9 বার যদি দিই তাহলে 8 9 কত? 72, আর 9 একে 9, তাহলে 972। বিয়োগ করলে কত হয়? 2 কত হলে 9 7-এ, আর 7 কত হলে 9 2-এ, আর থাকছে কত এদিকে 9। এইবার কতবার যাবে? দুইবার, 216। 6 কত হলে 9 3-এ, আর 1 কত হলে 7 6-এ। তো দেখুন 63, এই 63 যদি অবশিষ্ট না থাকতো তাহলে আমার পুরোপুরি সংখ্যাটা ভাগ চলে যেত। তাহলে 63টা মাইনাস করে দিই 4টে 9-এর ক্ষেত্রে। তো 4টে 9-এর থেকে 63 বাদ দিয়ে দিলে আমার আলটিমেট দাঁড়ায় কত? 3 কত হলে 9 6-এ, আর 6 কত হলে 9 3-এ। তো 9936 সংখ্যাটি বলতে পারি পুরোপুরি 108 দ্বারা বিভাজ্য, তার মানে এই 12, 18, 17 দ্বারা 27 দ্বারাও বিভাজ্য। এইবার এই সংখ্যাটিকে ভাগ করতে গিয়ে কি বলেছে যে অবশিষ্ট রাখতে বলেছে। কত? যখন 12 ভাগ করবে তখন 10 অবশিষ্ট থাকবে, 18 ভাগ করবে যখন তখন কত অবশিষ্ট থাকবে? 16, আর যখন 27 ভাগ করবে তখন 25 অবশিষ্ট থাকতে হবে। তার মানে 12 যখন ভাগ করছে সেক্ষেত্রে 10 অবশিষ্ট থাকছে, তার মানে কি 10 অবশিষ্ট থাকছে। তো 10-এর সাথে যদি 2 যোগ করে দিতাম তাহলে সংখ্যাটা পুরোপুরি ভাগ চলে যেত। 18 ক্ষেত্রে যখন অবশিষ্ট 16 থাকছে, তার মানে 16-র সাথে 2 যোগ করলে নিশ্চয়ই 18 আবার ভাগ করতে পারতো। আর 27 যখন ভাগ করছে তখন 25 অবশিষ্ট থাকছে, তো এই ক্ষেত্রেও যদি 2 যোগ করতাম তাহলে 27 কিন্তু আবার ওই 25 প্লাস 2 মানে 27কে ভাগ করতে পারতো। তাহলে মানে আলটিমেট আমার কী দাঁড়াচ্ছে যে 2-এর শর্ট থাকছে, প্রত্যেক ক্ষেত্রে 2 করে শর্ট থাকছে, যার কারণে ভাগ করতে পারবে না। তাহলে এখানে তো পুরোপুরি ভাগ করতে পারছে, তাহলে এখানে কি করতে হবে, ভাগ করতে না পারে যাতে সেই হিসাবে 2 আমাকে শর্ট করে দিতে হবে, মানে কম করে দিতে হবে। তার মানে আমার হচ্ছে কত 9934। তাহলে এই 9934 হচ্ছে সবথেকে বৃহত্তম সংখ্যা, যাকে 12, 18, 27 দ্বারা ভাগ করতে গেলে 10, 16 আর 25 অবশিষ্ট থাকবে। তাই এই প্রশ্নের উত্তর হবে 9934। 12 নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গসাগু 12 ও তাদের অনুপাত 3:5, তাদের গুণফল। তো তাদের অনুপাত কত? 3:5, আর তাদের গসাগুটা কত বলেছে না গসাগুটা বলেছে 12। তো আমি 3 আর 5-এর গসাগু কত পাচ্ছি? 1। তো 1 মানে যদি 12 হয় তাহলে সংখ্যা দুটি কত হবে? 3 12 36, তার মানে 3 হয়ে যাবে কত? 36, আর 5 হয়ে যাবে কত? 5 হয়ে যাবে 5 12 60। তো এখন তাদের গুণফল জানতে চেয়েছে, মানে এই দুটো গুণ করে দিলে হয়ে যাবে। তো 6 6 36 আর 3 6 18 আর 3 কত হচ্ছে 21, আর পাশে একটা শূন্য আছে 0, অর্থাৎ 2160। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 2160, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 13 নম্বরের প্রশ্নটা খুবই সহজ একটা প্রশ্ন, বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 16, 24 ও 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 6, 14, 26 ও 26 ভাগশেষ থাকবে। তো দেখুন কি কি দ্বারা ভাগ করতে বলেছে না 16, 24 আর ভাগ করতে বলেছে 36 দ্বারা। তো এই তিনটি সংখ্যার লসাগুটাকে আমার জানতে হবে। তো এই তিনটি সংখ্যার যদি লসাগু আমরা জানতে পারি তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে এই তিনটি সংখ্যার লসাগু কত? 16, 24, 36। 36-এর ডবল করি, 36-এর ডবল হচ্ছে 72। তো 24 72-কে ভাগ করতে পারে? হ্যাঁ পারে, 24 দুগুণে 72। 16 72-কে ভাগ করতে পারে? না পারে না। তাহলে 72-এর ডবল কত করবো? 144। 144-কে 36 ভাগ করতে পারবে, 24 ভাগ করতে পারে 144-কে? হ্যাঁ, 24 যখন 72-কে ভাগ করতে পারে তাহলে 144-কেও ভাগ করতে পারবে। এবারটাই 16 ভাগ করতে পারে 144-কে? হ্যাঁ, 16 144-কে ভাগ করতে পারে। তাহলে 144ই হয়ে যাবে এই তিনটি সংখ্যার লসাগু। তাহলে এই তিনটি সংখ্যা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যাকে এরা তিনটেই ভাগ করতে পারে। এবার এটাই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যাকে এরা তিনটে একদম নিঃশেষে ভাগ করতে পারে, বা 144 এই তিনটি সংখ্যা দ্বারা বিভাজ্য। এইবার শর্ত রেখেছি যে 16 দ্বারা ভাগ করতে গেলে ভাগশেষ কত থাকবে? 16 দ্বারা ভাগ করতে গেলে ভাগশেষ থাকবে 6, আর 14 দ্বারা ভাগশেষ করতে গেলে ভাগশেষ থাকবে 24 দ্বারা ভাগ করতে গেলে ভাগশেষ থাকবে 14, আর 36 দ্বারা ভাগ করতে গেলে ভাগশেষ থাকবে 26। তো দেখুন প্রত্যেকের মাঝে 10 করে গ্যাপ, অর্থাৎ এই 10 কম থাকার দরুন ভাগশেষ হিসাবে এগুলো থেকে যাচ্ছে। যদি 10 এগুলোর সাথে থেকে থাকতো তাহলে পুরোপুরি ভাগ যেত। তাহলে মাঝখানে যেহেতু গ্যাপ 10 পাচ্ছি, তার মানে 10 কম থাকছে, তার জন্য ভাগ যাচ্ছে না। এবারে 144 তো ভাগ করতে পারে, কিন্তু ভাগ না যাবে এমন সংখ্যা তৈরি করতে গেলে এই 10টা মাইনাস করে দিতে হবে। তাহলে 10 মাইনাস করলে হয় কত? 134। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 134। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন বলেছে তিনটি সংখ্যার অনুপাত 2:3:4, তাদের গুণফল 648, সংখ্যা তিনটির গসাগু হবে। তো তিনটি সংখ্যার অনুপাত কত বলেছে না 2x, তারপরে বলেছে 3x, তারপরে বলেছে 4x। এবার আমাদের যেহেতু সংখ্যা তিনটির অনুপাত গুণ করতে বলেছে তাই এগুলোকে এক্স হিসেবে ধরে নিলাম। অনুপাত গুণ করতে বললে সবসময় এক্স ধরে নিতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। এইবার তাহলে এই তিনটির গুণফল কত হচ্ছে? 3 দুগুণি 6, 4 6 24, আর যেহেতু এক্স তিনটে গুণ হচ্ছে তাই এক্স কিউব হবে। এটা মানেই বলেছে 648। তাহলে এই 24 আর 648কে কাটলে কত হয়? তো এই 24 আর 648কে কাটলে কত হয়? 27। এবার এক্স এর কিউব এর মানই পাচ্ছি আমরা 27, তাহলে এক্স মানে কত হবে না এক্স মানে হবে 3। তো আমরা এক্স এর মান পেয়ে গেছি। এবার আমাদের জানতে চেয়েছে 2 আর 3 আর 4 এর গসাগু কত। তো 2 3 4 এর গসাগু তো কত হবে? 2x 3x আর 4x এর গসাগু সবসময় কত হবে? এক্স ই হবে। তাহলে এক্স এর মান কত পেয়েছি? 3, তাই গসাগু হবে 3। তাই প্রশ্নের সঠিক উত্তর 3। পরবর্তী 15 নম্বর অঙ্কে গসাগু বার করুন জানতে চেয়েছে। তো প্রথমে 3/5 আছে, তো 3/5 নিলাম। তারপরে কত আছে? 0.36। তো 36কে আমি ওপরে নিয়ে নিচে 100 লিখতে পারি দশমিক তুলে দিয়ে। তারপরে বলছে 24, তো দশমিক 24কে আমি 24/100 লিখতে পারি। তো এটাকে আমি সিম্পলিফাই করি, 4 9 36, 4 25-এ 100, 4 6 24, 4 25-এ 100। তো সব থেকে ছোটো অনুপাতে ভাগ করে নিলাম। তো এটা কত হচ্ছে? 3/5, এটা হচ্ছে 9/25, আর এটা হচ্ছে কত না এটা হচ্ছে 6/25। এইবার যখন জানতে চাই গসাগু তখন ওপরগুলো গসাগু করতে হয় আর নিচেরগুলো লসাগু করে দিতে হয়। আর যখন লসাগু জানতে চাই তখন ওপরেরগুলো লসাগু হয়ে যায় আর নিচেরগুলোর গসাগু হয়ে যায়। তাহলে ওপরেরটা যেহেতু জানতে চাই যে গসাগু, তাই ওপরেরগুলো গসাগু করবো। তাহলে 3 9 6 এর গসাগু কত? 3।
আর নিচেরগুলোর গসাগু কত? নিচেরগুলোর লসাগু কত? নিচেরগুলোর লসাগু হচ্ছে কত? 5 25 আর 25-এর লসাগু কত? 5 25 আর 25-এর লসাগু হচ্ছে 25, তাহলে 3/25, তাহলে 3/25 হয়ে যাবে লসাগু। এবার আমরা এটা দশমিকে জানতে চেয়েছে, তো দশমিকে পরিণত করতে গেলে আমাদের কি করতে হবে? এটাকে ভাগ করতে হবে। তাহলে 25 তো 3কে ভাগ করতে পারে না, তাহলে একটা দশমিক নেই, 0 দিলাম। তো 0 দিয়ে ভাগ যাচ্ছে দেখি কতবার, 5 একে 25 একে 25, তো থাকছে কত 5। তো দশমিকের জন্য আরেকটা শূন্য নিলাম, 25 দুখানি 50, অর্থাৎ গসাগুটা কত হচ্ছে 0.12। তো 0.12 হয়ে যাবে গসাগু এই প্রশ্নের সঠিক উত্তর, যেটা কোনো অপশানে নেই, তাই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 16 নম্বর অঙ্কে বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 20, 42 ও 63 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তো 20, 42 আর 63, এই 63 এই তিনটি সংখ্যা সেই ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করতে পারে যারা হচ্ছে এই তিনটির লসাগু, কারণ লসাগুই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যাকে এই তিনটি সংখ্যা দ্বারাই ভাগ যাবে। তাহলে 20, 42 আর 63 লসাগু কত? 1260। আপনারা বার করে নেবেন, আমি বোঝানোর জন্য অঙ্কটা তাড়াতাড়ি করছি। তো 1260 বেরোবে লসাগু। এবার আমরা বলতে পারি এটাই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা যাকে এরা তিনজনাই ভাগ করতে পারে। তো জানতেও চেয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যাটা কত, তাহলে এটাই ক্ষুদ্রতম সংখ্যা যাকে এরা ভাগ করতে পারে। কিন্তু বলছে প্রতি ক্ষেত্রে ভাগ করার পরেও এক অবশিষ্ট রাখতে হবে, তো এই সংখ্যাটি তো পুরোপুরি ভাগ চলে যায় এগুলো দ্বারা, তাহলে অবশিষ্ট এক রাখতে গেলে এর সাথে আবার এক যোগ করে দিতে হবে, যেটা কিনা ভাগ যাবে না, অবশিষ্ট হিসেবে থেকে যাবে। তাহলে কত হবে উত্তরটা? 1261। তো এই প্রশ্নের উত্তর যাবে 1261, অর্থাৎ অপশান বি।